না না বাবা, লজ্জা করে খেও না। লজ্জা পাচ্ছ কেন? আরে নিজের বাড়ি মনে করে খাও, কোনো লজ্জা পেও না।
এই লজ্জার কারণে আমার বড় ভাইয়ের বিয়েটা হইতেছে না। কি পরিমাণে লজ্জাটা পাইতেছে দেখেন, এত স্টুডেন্ট আমার ভাইয়ের ক্লাস করার জন্য ভিড় করে, বিশেষ করে খালাম্মা সুন্দরী সুন্দরী মেয়েরা আমার ভাইয়ের পিছে ঘুরে। প্রায় তিনশো সাতাশটার মতন লাভ লেটার আমি নিজেই পড়ছি ভাই, সবগুলার ইগনোর করছে। আর তাছাড়া প্রাইভেট পড়ার যে চাপ আমার বড় ভাইয়ের, তাছাড়া আমার বড় ভাইয়ের কাছে যেই পরিমাণ স্টুডেন্ট প্রাইভেট পড়তে চায়, এই চাপ তো নিতেই পারে না। আমার বড় ভাই যেই টাকা ইনকাম করে, আমার সন্দেহ অন্য কোনো প্রফেসর চোখে দেখছে নাকি।
আরে
এই যে ঘড়িটা, গোল্ডেন ঘড়িটা কে কিনে দিছে? আমার বড় ভাই কিনে দিছে,
কি বলছিস?
গোল্ডেন কালারের ঘড়ি।
ও আচ্ছা,
মূল কথায় আসি, বাংলাদেশের কথা খালাম্মা বাদ দেন।
কি ব্যাপার তুমি নিচ্ছ না? নাও না বাবা, তুমি নাও।
হ্যাঁ নেব, আমি সলিড কিছু খাবো না, চাটা খাই।
আচ্ছা, আসলে আমি ভেবেছিলাম তোমাদের দুজনকে একদিন দাওয়াত করে খাওয়াবো, মানে কিন্তু তোমরা হঠাৎ করে চলে আসছো, তেমন কিছু রান্না করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
কি ব্যাপার বাবা, চাটা ভালো হয়নি?
ওটা তো জানি না।
না মানে তুমি চাটা রেখে দিচ্ছ, মানে চাটা ভালো হয়নি, এদিক ওদিক তাকাচ্ছ তো তাই জিজ্ঞেস করলাম।
না না, চা ফার্স্ট ক্লাস, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
এমনি আপনাদের বাসায় প্রথম আসছি তো একটু।
না না বাবা, লজ্জা করে খেও না। লজ্জা পাচ্ছ কেন? আরে নিজের বাড়ি মনে করে খাও, কোনো লজ্জা পেও না।
এই লজ্জার কারণে আমার বড় ভাইয়ের বিয়েটা হইতেছে না। কি পরিমাণে লজ্জাটা পাইতেছে দেখেন, এত স্টুডেন্ট আমার ভাইয়ের ক্লাস করার জন্য ভিড় করে, বিশেষ করে খালাম্মা সুন্দরী সুন্দরী মেয়েরা আমার ভাইয়ের পিছে ঘুরে। প্রায় তিনশো সাতাশটার মতন লাভ লেটার আমি নিজেই পড়ছি ভাই, সবগুলার ইগনোর করছে। আর তাছাড়া প্রাইভেট পড়ার যে চাপ আমার বড় ভাইয়ের, তাছাড়া আমার বড় ভাইয়ের কাছে যেই পরিমাণ স্টুডেন্ট প্রাইভেট পড়তে চায়, এই চাপ তো নিতেই পারে না। আমার বড় ভাই যেই টাকা ইনকাম করে, আমার সন্দেহ অন্য কোনো প্রফেসর চোখে দেখছে নাকি।
আরে
এই যে ঘড়িটা, গোল্ডেন ঘড়িটা কে কিনে দিছে? আমার বড় ভাই কিনে দিছে,
কি বলছিস?
গোল্ডেন কালারের ঘড়ি।
ও আচ্ছা,
মূল কথায় আসি, বাংলাদেশের কথা খালাম্মা বাদ দেন। আমার বড় ভাইয়ের জন্য তিন চার পাঁচটা করে রেগুলার ফরেন প্রপোজাল আসে। এই যে ধরেন India, Qatar, Chennai, Mumbai, Saudi Arab, Dubai, তারপর সাউথ আফ্রিকা, নাইজেরিয়া, একটাও আমার বড় ভাইয়ের পছন্দ না, সব ইগনোর করে দিছে।
নাইজেরিয়া থেকে প্রপোজাল আসছিল, ইগনোর করে দিছো কেন?
হ্যাঁ,
তোমার সাথে কিন্তু নাইজেরিয়ান মেয়েকে খুব মানাতো, তুমি বিয়ে করে নিতা।
কি যে বলেন খালাম্মা, যে আমার বড় ভাই বিয়ে করে নাই সে আমি কেমনে বিয়ে করি?
ও, আমি কিন্তু তোমার জন্য মেয়ে দেখবো বাবা, লজ্জা পেলে চলবে না। শোনো, তোমার মা এখানে থাকে না, তাই আমি তোমার মায়ের হয়ে মেয়ে দেখব। তুমি তো নতুন এসছো এই বিল্ডিংয়ে, তুমি জানো না এই বিল্ডিংয়ের সবাই আমরা একটা ফ্যামিলির মতো থাকি। অতএব তোমার জন্য মেয়ে দেখতে আমি অবশ্যই যাব। বলো তোমার কেমন মেয়ে পছন্দ?
কেমন মেয়ে, কেমন মেয়ে, বেশি দূরে যাওয়ার তো দরকার নেই খালাম্মা, আপনার চোখের সামনে, আমাদের চোখের সামনেই তো উদাহরণ আছে।
না খালাম।
এই যে রোজা আপু, কি সুন্দর মাশাল্লাহ, চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে যায় তার দুই গাল, পুরা অ্যারাবিয়ান রোজ, যেমন আপনি পঁচিশ বছর আগে ছিলেন।
আচ্ছা।